আমার বিয়ের বয়স হয়ে গেছে, আমি বিয়ে করতে চাই। ভালো একটা ছেলে, কালো হোক বা যেমনই হোক, আমি বিয়ে শাদী করতে চাই। আর তাছাড়া হচ্ছে আমরা খুবই গরিব, আমরা এতটা ই না, ভাল টাকার অভাবে আমরা বিয়ে শাদী করতে পারতেছি না, বাট আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিতে পারছে না। আমি এখানে ভিডিওতে আসছি আমি মজা করার জন্য না, আমি সিরিয়াসলি ভিডিও দিচ্ছি, আমি সিরিয়াসলি একটু বিয়ে শাদী করতে চাই।
আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে ও, কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন। অবশ্যই আপনাদের গ্রামের বাড়িতে এসেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ। সাবিনা, এর আগে আপনি বলেছেন আপনার বাবা মারা গিয়েছেন, তাই না?
হুম।
আপনার বিয়ে হচ্ছে না টাকার অভাবে।
জি।
আমি সত্য বলছি?
জি।
আচ্ছা, যদি আপনাকে সত্যি সত্যি কোনো ভাই বিয়ে করে বিদেশ নিয়ে যেতে চায়, বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
জি ভাই, আমি করব।
সত্যি বলছেন না ছলনা করবেন?
জি। না না, আমি ছলনা করার জন্য আমি ক্যামেরার সামনে এসে খাড়াইনি।
না, অনেক মেয়ে।
না ভাই, আমি তাদের মধ্যে একটাও না।
আপনি বিয়ে করবেন তো সত্যি?
সত্যি।
আচ্ছা, কসম খায় বলেন আপনি বিয়ে করবেন।
জি ভাইয়া, কসম খেয়ে বললাম আমি বিয়ে করব।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন। আচ্ছা আপু, আপনি কেমন ধরনের ছেলে চান বা ব্যক্তি চান, আপনার হাজবেন্ড বলেন?
যেমনই হোক না কেন ভাইয়া, কালো হোক দোলা হোক যাই হোক, কিন্তু একটা স্বামী চাই ভালো।
ভালো স্বামী চান।
হুম।
মনটা ভালো না চেহারাটা ভালো?
মন চেহারা দুটোই ভালো থাকতে হবে।
চেহারা সুন্দর না?
ওই যে বললাম, চেহারা যেমনই হোক, বিশেষ করে ওনার মনটা ভালো থাকতে হবে।
মনটা ভালো থাকতে হবে। আপনার বয়স 23-24 বছর সম্ভবত।
জি।
কেমন বয়সের ব্যক্তি চান?
যেমনই হোক।
যেমনই হোক বয়স, সমস্যা নাই।
হুম। না।
আচ্ছা, আপনার বাবা কতদিন আগে মারা গিয়েছেন?
আমার বাবা মারা গেছে প্রায় 1 বছর হবে।
1 বছর। আচ্ছা, এই বিয়ের এই যে আপনাদের এই টাকা পয়সা, গ্রামে কি বিয়ে শাদী হয় না?
হুম, হয়। গ্রামে বিয়ে শাদী হয়, যৌতুক হিসাবে টাকা পয়সা লেনদেন করতে চায় অনেকে, তার অভাবেই আর কি আমার বিয়েটা হচ্ছে না আর কি।
টাকার অভাবে বিয়ে হয় না।
জি।
আর আমি যদি আপনাকে টাকার জন্য টাকা দিয়ে বিয়ে দিই, আপনি বিয়ে বসবেন?
হুম, অবশ্যই।
সমস্যা নাই।
না।
যদি কোনো ভাইয়া আপনাকে ভালোবেসে বিদেশ নিয়ে যেতে চায়, বিয়ে করে যাবেন?
হুম, যাব।
ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে যদি বিয়ে করতে চায়, করবেন?
অবশ্যই করব।
আচ্ছা, ওনার যদি বউ থাকে বা মারা গিয়েছে, হ্যাঁ, তাহলে সমস্যা আছে?
হুম। তাতে কোনো সমস্যা নাই বলতে আবার সমস্যা আছে যদি ওনার বউ থেকে যায়, যদি কোনো প্রবলেম,
হুম। ওনার এমনও তো সমস্যা হতে পারে, ওনার বউ আছে বাচ্চা হয় না, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই না?
না।
মানে আপনাকে মোটামুটি সবকিছু অধিকার দিতে হবে, সেটা আপনি চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সবটাই দিতে হবে।
সবটাই দিতে হচ্ছে নাকি? এমনও তো হতে পারে আপনাকে ঢাকায় বিয়ে করে রেখেছে, সে তার ওয়াইফ গ্রামে আছে, আপত্তি আছে আপনার?
হুম। না, তাতে আমার কোনো আপত্তি নেই।
আপত্তি নাই। আপনি শুধু একজন স্বামী চান।
জি।
আচ্ছা, আপনি কি করেন বাস্তব জীবনে, কি করেন আপনি?
ভাইয়া বর্তমানে গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টস চাকরি করেন না?
জি।
গার্মেন্টসে বেতন টেতন ঠিক মতো দেয় আপনাকে?
না ভাইয়া, ঠিক মতন বেতন পাই না।
বেতন পান না, না যাই হোক, আপনার ব্যক্তিগত বিষয়। আর যদি কোনো ভাই আপনারা প্রিয় দর্শক আপনারা যদি যোগাযোগ করতে চান, আপনার ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে আপনার চোখের সামনে, এটা আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। মিষ্টি চেহারার মেয়েটি সাবিনার, সাবিনা একটু সাবিনার স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। অবশ্যই তারপরে দেখতে আমরা যোগাযোগ করবো আপনাদের সামনে সাথে, এবং ভয়েস করে পাঠিয়ে দেবেন। আবারও বলছি প্রিয় দর্শক, সাবিনার একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দয়া করে কোনো কোনো ভাই নাম্বারে ফোন কল করবেন না, নাম্বারে ফোন কল আমরা রিসিভ করি না। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার পরিচয় দিবেন, আপনার বয়স বলে দিবেন এবং সাবিনার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। অপ্রয়োজনে কোনো ভাই ফোন করবেন না। যদি সত্যিকারে আপনি সাবিনাকে বিয়ে করতে চান তাহলে যোগাযোগ করবেন। নাকি ভুল করেছি আপু?
না না ভাইয়া।
এখানে ছলনা বা এই প্রেম করার সময় আছে?
না না, সেটা নেই।
আপনার সাথে কেউ যদি প্রেম করতে চায়, প্রেম করবেন?
না না ভাই, আমি প্রেম করতে চাইলে আমি করব না। আমার দরকার এখন বিয়ে, আমি ডাইরেক্ট বিয়ে করব।
আর কি বলতে চাচ্ছেন, বিয়ের বয়স হয়ে গেছে, রাতে ঘুম আসে না?
এরকমই কিছু।
রাতে ঘুম আসে না, কোলবালিশ লাগে ঘুমান?
মাঝে মধ্যে লাগে।
মাঝে মধ্যে লাগে।
হুম।
বিয়ে হলে কোলবালিশ লাগবে না?
না, তখন তো হাজবেন্ড থাকবে, তখন আর কোনো বালিশের কোনো প্রয়োজন থাকবে না।
সামনে কিন্তু শীত আসতেছে নাকি?
তার জন্য তো বিয়েটা আগেই করতে চাচ্ছি।
আগে করতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।